নমস্কার বন্ধুরা, mamanier Rannaghar এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো parshe macher teljhal। এই জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রামের মতো পার্শে মাছ। এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে আমি একে একে পার্শে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমি এরকম হালকা ভেজে তুলে নেব। সব কটা মাছ আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, এক চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে এতে দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। পেঁয়াজটা একটু নরম করে নিয়ে এতে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো একটা টমেটো কুচি। এবার এটাকে ভালো করে আমি কষাবো। দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, তাতে পেঁয়াজটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। এটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এক চামচ ধনে জিরে গুঁড়ো। এবার মশলাটাকে আমি ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এতে আমি হলুদ সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। আপনারা এতে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন, আমি হলুদ সর্ষে দিয়েছি। এটাকে ভালো করে মিশিয়ে নেব, কষাবো না, অল্প করে মিশিয়ে নিয়ে মশলা ধোয়া বাটি থেকে জল দিয়ে দেবো।
ঝোলটা একটু ফুটে গেলে একে একে ভেজে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারাও বাড়িতে এরকম করে ট্রাই করুন বন্ধুরা। এই parshe macher teljhal খুবই অসাধারণ লাগে। মাছটা অলমোস্ট হয়ে গেছে। উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চেরা রেখে উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। একদম রেডি হয়ে গেছে আমাদের parshe macher তেল ঝোল। কেমন হয়েছে বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই এরকম করে ট্রাই করবেন।